ঘাটে, ধানের শীষের ঘাটে,
বিসমিল্লাহির রহমানির রহিম। Bangladesh জাতীয়তাবাদী যুবদল চকরিয়া উপজেলা শাখা আজকের এই 47তম প্রতিষ্ঠা বার্ষিকীর
মোবাইল একটা নিচে নামো।
সম্মানিত সভাপতি, চকরিয়া পৌর উপজেলা যুবদলের সাবেক সভাপতি জনাব সাংবাদিক ওমর আলী, মঞ্চে উপস্থিত আছেন উপজেলা যুবদলের সাবেক সাধারণ সম্পাদক ছাত্রনেতা চকরিয়া সহ অসংখ্য যুবদলের নেতৃবৃন্দ, বিভিন্ন ইউনিয়ন থেকে আগত যুবদলের নেতৃবৃন্দ, Bangladesh জাতীয়তাবাদী দল চকরিয়া উপজেলা bnp র পক্ষ থেকে আপনাদেরকে জানাই সালাম এবং বিপ্লবী অভিনন্দন। সংগ্রামী যুব সমাবেশ, এই আপনাদের আন্দোলনে খুনি হাসিনা পলাতে বাধ্য হয়েছিল। আগামী নির্বাচনে তারা চক্রান্ত করে নির্বাচন বানচাল করতে চায়, তাদের বিরুদ্ধে দাঁত ভাঙা জবাব দিতে হবে। আপনাদের চরিত্র এবং আদর্শের মধ্যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শ থাকতে হবে। আপনাদের রাজনীতির মধ্যে সালাউদ্দিন ভাইয়ের উন্নয়নের ধারা অব্যাহত থাকতে হবে। তাই আগামী দিনে এই চকরিয়া উপজেলা যুবদল bnp র বিভিন্ন স্তরের নেতৃত্ব দান করবে। আগামী দিনে আপনাদের নেতৃত্বের প্রত্যাশা করে আগামী দিনের নির্বাচনে ধানের শীষকে বিপুল ভোটে জয় করার উদাত্ত আহ্বান জানিয়ে বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। Bangladesh জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, সালাউদ্দিন ভাই জিন্দাবাদ, উপজেলা যুবদল।